আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকে ব্লকের বিশাল কালেকশন নিয়ে। এই যে দেখেন আমাদের এখানে এগুলো হচ্ছে দুই কালার বডি, এক কালার বডি, এক কালার পাশপার, এই ধরনের বহু রকমের ব্লক নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বিশাল অফার নিয়ে আসছি আপনাদের। এই যে দেখেন, এই যে এখানে দেখছেন আপনারা, এগুলো হচ্ছে ছোট, এগুলো হচ্ছে চিকন পার, এগুলো হচ্ছে মাজারো বোটা, মাজারো বোটা চিকন পার, এগুলো হচ্ছে এক কালার বডি, এগুলো হচ্ছে দুই কালার বডি। আমরা যেহেতু মানে জায়গার স্বল্পতার কারণে আমরা রিমিক্স ভাবে ব্লকগুলো রেখেছি। যার যে ধরনের ব্লক পছন্দ আপনারা এখান থেকে আলাদা আলাদা ভাবে পার্ট পার্ট করে পছন্দ করে নিতে পারবেন। এই যে দেখেন, বিশেষ করে আমাদের এখানে এক কালার বডি, দুই কালার বডি, তিন কালার বডি, বডির সেকশনটা দেখালাম। এখানে হচ্ছে বিভিন্ন টাইপের কলকা, রাজস্থানি, ইন্ডিয়ান, পাকিস্তানি কলকা, এগুলাকে বলা হয়। বিভিন্ন শেডের বিভিন্ন দেশের কালেকশন করা আমাদের এগুলা ইন্ডিয়া থেকে আসে, বাট এই ডিজাইনগুলো হচ্ছে আপনার বিশেষ করে পাকিস্তানি ডিজাইন। মানে প্রত্যেকটা ডিজাইন খুব এক কোয়ালিটির কালেকশন। বিশেষ করে আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নোট দিয়ে যেই ডিজাইনটা পছন্দ হবে আপনারা হোয়াটসঅ্যাপে নোট দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দেবো। এখানে হচ্ছে সব ধরনের পার, পাশ পার, এক কালার পাশ পার, দুই কালার পাশ পার, তিন কালার পাশ পার, এখানে অভাব নাই। বহু জাতের ডিজাইন আপনাদের জামদানি, আলপনা, সামনে সিজন আসছে, রমজানের সিজনের ডিজাইন আমরা নিয়ে আসছি আপনাদের সাথে। বিশেষ করে আমাদের এই যে এখানে হচ্ছে সব ধরনের ইউনিক কালেকশন, সব ধরনের নতুন নতুন কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সাত্তার এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আমি আপনাদের সামনে হাজির হয়েছি ব্লকের বিশাল একটা প্রজেক্ট নিয়ে। এখানে হচ্ছে block, batik, hand paint, screen print, pigment item, যত রকমের রং কেমিক্যাল পাইকারি মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এই যে এখানে দেখতেছেন আপনারা চিকন মিনি বোটা, একটু চাই একটু বড় বোটা, যেগুলা বড় বোটাগুলা আমাদের কাছে যারা দোকানের জন্য বিক্রি করতে চান সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, এবং কি খুবই স্বল্প মূল্যে আমাদের থেকে ক্রয় করে আপনারা বিক্রি করার জন্য ব্যবসার উদ্দেশ্যে যারা নিতে চান, ব্যবসাদের জন্য আমরা বিশেষ ছাড় দিয়ে ব্লকগুলো দিয়ে দিব। আমাদের সাথে সবসময় এক থাকবেন। এই যে এখানে হচ্ছে আপনার চিকন পার, নিচের গুলো হচ্ছে পাশ পার, এই যে এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের রাউন্ড, তারপরে কলকা পার, এগুলো হচ্ছে প্রত্যেকটা দুই কালার পার, এগুলো হচ্ছে প্রত্যেকটা এক কালার বডি, উপরে গুলো হচ্ছে প্রত্যেকটা দুই কালার বডি। এই ধরনের কালেকশন গুলো পেতে আমাদের সাথে সবসময় আমাদের পেজে থাকবেন সবাই। আশা করি আরো নতুনত্ব ডিজাইন আমরা শুধু আজকেই নয়, আমাদের কাজই হচ্ছে রেগুলার নতুনত্ব আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। Sattar enterprise মানেই আমরা চাচ্ছি যে আপনাদেরকে সবসময় নতুনত্ব কিছু উপহার দেওয়া। যারা বুটিক্সের কাজ করেন, ব্লক প্রিন্টের কাজ করেন, রং কেমিক্যাল সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল, পাইকারি মূল্যে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর বিশেষ করে রং, ব্লক প্রিন্টের জন্য রং, হ্যান্ড প্রিন্টের জন্য রং, যত ধরনের রং আছে সব রং আপনারা পাইকারি মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং কি আমাদের পেজটা ফলো করবেন, আমাদের পেজে নক দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে পণ্য নিতে পারবেন, আমাদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এই যে 50 ml থেকে শুরু করে, এটা হলো রেডি কালার, এটা হলো 50 ml, এটা হলো 100 ml, এই যে এখানে এটা হচ্ছে 300 ml, এটা হচ্ছে 300 ml, এটা হচ্ছে 170 ml। এই ধরনের রেডি কালারের সাথে শুধু এনকে মিডিয়া ইউজ করে আপনারা সরাসরি কাপড় ইউজ করতে পারবেন। এগুলো পারফেক্ট রং, রঙের কষ উঠবে না, 100% গ্যারান্টি। আমি এখান থেকে আজকের ভিডিও শেষ করছি। ওকে বাই, আসসালামু আলাইকুম, tata.
Sattar enterprise.